বিপিএলকে কেন্দ্র করে শুরু হচ্ছে তারুণ্যের উৎসব। তারই লোগো উন্মোচন অনুষ্ঠানের সাথে বিপিএল এর মাস্কট ডানা ছত্রিশকেও পরিচয় করিয়ে দেওয়া হয়। জুলাই বিপ্লবকে তুলে ধরবে এই মাস্কট। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানে মুখর হবে সারা দেশ। শান্তির প্রতীক পায়রা নতুন বাংলাদেশে নতুন রূপে হাজির বিপিএল এর মাস্কট হয়ে। নাম তার ডানা ছত্রিশ। ছাত্র জনতার সংগ্রাম ছিল ছত্রিশ দিনের, জন্ম হয়েছে নতুন বাংলাদেশের, তাই তার ছত্রিশটি পাখা ছত্রিশ রঙের। এবারই প্রথম বিপিএল এ যুক্ত হচ্ছে মাস্কট। ক্রিকেট উৎসবকে সার্বজনীন করতে সরকার যোগ করেছে তারুণ্যের উৎসব, যে উৎসবে প্রেরণা শহীদ আবু সাইদ, মুগ্ধ, নাফিসরা। তাদের সম্মান জানিয়ে শুরু তারুণ্যের উৎসবের লোগো উন্মোচন আয়োজন।
জাতীয় ঐক্য বজায় রেখে দেশ পুনর্গঠন ও রাষ্ট্র সংস্কারে এগিয়ে যাওয়াই এই তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশের অন্যতম উদ্দেশ্য। এই আয়োজন সফল করতে সরাসরি সম্পৃক্ত থাকায় অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই।
এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই। এক দফা দেশ বদলেছে পাঁচ আগস্ট। সেই বদলে যাবার ধারাবাহিকতা ধরে রেখে বিশ্বকে জানান দেওয়ার আহ্বানে শুরু হচ্ছে তারুণ্যের উৎসব। উপলক্ষ বিপিএল।
সম্মানিত সুধী ও মিডিয়া বন্ধুরা,
প্রাণের খেলা ক্রিকেটের মাধ্যমে দেশব্যাপী তরুণদের উদ্বুদ্ধ করতে আর উদ্ভাবনী নানা কাজে সম্পৃক্ত করতেই এই উৎসব, যা শুরু হবে বিপিএল এর উদ্বোধনী ম্যাচ ত্রিশ ডিসেম্বর থেকে আর শেষ হবে উনিশ ফেব্রুয়ারি অনূর্ধ্ব বিশ নারী সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনালের দিন। তবে তার আগেই বিপিএল মিউজিক ফেস্ট নামে তিনটি কনসার্ট হবে ঢাকা, চট্টগ্রাম ও সিলেটে।
এই বিপিএল যেই আমরা যেই আমাদের যে উৎসবটা আমরা করি মাঠে, এটা যদি আমরা ছড়িয়ে দিতে পারি পুরো দেশব্যাপী, এটা একটা কিন্তু কনসেপ্ট। বেশ কিছু আমরা পদক্ষেপ নিয়েছি যেটা আগে কখনো হয়নি।
বাহান্ন দিনের উৎসবে অন্য খেলারও আয়োজন থাকছে। ফুটবলে যেমন দেশ জুড়ে প্রতিভা অন্বেষণ, তেমনি ব্যাডমিন্টন, ভলিবল, সাঁতার, কাবাডি, বাস্কেটবল, অ্যাথলেটিক্সের আসরও থাকবে। আর খেলার বাইরে যুব ও উদ্যোক্তা সমাবেশ, অনুদান, বৃত্তি, চিত্রাঙ্কন, সাংস্কৃতিক আয়োজন, স্বাস্থ্যসেবাও থাকছে। জুলাই বিপ্লব পরবর্তী দেশে আনন্দের রোশনাই ছড়িয়ে দেওয়ার উদ্যোগে সামিল হয়েছে আটটি মন্ত্রণালয়। Rezwanuzzaman, channel twenty four, Dhaka.
তিনশো চার ফুড গ্রেড স্টেইনলেস স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
নানা জটিলতায় ওয়েস্ট ইন্ডিজ সিরিজ খেলা হচ্ছে না সাকিব আল হাসানের। মানসিকভাবে প্রস্তুত নন এই অলরাউন্ডার, জানিয়েছেন বোর্ড সভাপতি ফারুক আহমেদ। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বিবেচনায় থাকছেন সাকিব। নারীদের বিপিএল আয়োজনের দাবি গুরুত্বের সাথে নিয়েছেন বোর্ড প্রধান।
সাকিব ইস্যুতে সঠিক কোনো উত্তর নেই বিসিবি সভাপতির কাছে। দেশসেরা এই ক্রিকেটারের জাতীয় দলে ফেরা দিনকে দিন আরও জটিল। সাকিবকে নিয়ে মন্তব্য করতে গিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভোগেন বোর্ড প্রধান। যদিও এতটুকু স্পষ্ট, খেলা হবে না ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ। মানসিকভাবে পিছিয়ে সাকিব। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেললেও জাতীয় দলের জন্য প্রস্তুত নন।
একটা মানে সে যে দেশের বাইরে থেকে বাইরে থেকে টুর্নামেন্টগুলো খেলবে, তাকে মেন্টালি খুব একটা, আপনি জানেন যে একটা ফ্র্যাঞ্চাইজি লিগ খেলা দেশের জন্য খেলা এক কথা না, আপনার প্রিপারেশন হয়, টিমের জেলটা দরকার হয় খুব বেশি, সেটা যদি করতে পারছে না এখন আসলে মানে ও আমার মনে খুব বড় একটা মেন্টাল স্টেটে নাই দেশের জন্য খেলার জন্য আমার মনে হয়।
সাকিবের শর্ত নিয়ে প্রশ্ন এড়িয়ে গেলেন ফারুক আহমেদ। তবে বিসিবি ও নির্বাচকদের ভাবনায় এ অলরাউন্ডার, অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত স্কোয়াডে ফেরার দীর্ঘ আলোচনা চলমান থাকবে।
আমি চাই সাকিব আল হাসান খেলুক, কিন্তু ওর ব্যাপারটা আসলে পুরোপুরি ওর যেই যে কারণে সে আসতে পারছে না, এটা কিন্তু আসলে ক্রিকেট বোর্ড এটার সাথে কোনোভাবে সম্পৃক্ত না। এই বোর্ড অত্যন্ত
বিপিএল এর কাঠামো শক্ত ভিতের উপর দাঁড় করাতে চায় বর্তমান কমিটি।
গুরুত্ব দিয়েছি আমরা ওমেন্স ক্রিকেটকে, এবং সেই দিক থেকে আমরা যারা আন্ডার নাইনটিন শুরু করেছি, আমরা চেষ্টা করব মেয়েদের সুযোগ সুবিধা যা আছে এটাকে আর কতটুকু বাড়ানো যায়, আরো কতটা মোটিভেটেড করা যায়।
নারী ক্রিকেটাররাও বিপিএল আয়োজনের দাবি জানিয়েছেন। বিষয়টি গুরুত্বের সাথে নিয়েছে বোর্ড প্রধান।
অ্যান্ড আমাদের দেখতে হবে যে এখন আমাদের সক্ষমতা তৈরি হয়েছে কিনা বিপিএল মেয়েদেরটা করার। আমার মনে হয় যে ওটা আমাদের চেষ্টাটা করতে পারি আমরা।
নানা সময়ে বিপিএল এর সঙ্গে জড়িয়ে অনিয়ম, দেশের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টকে বিতর্কমুক্ত রাখতে চান Faruk Ahmed. Ariful Islam, Channel twenty four, Dhaka.
এদিকে সাকিব আল হাসান বিপিএল না খেললেও টুর্নামেন্ট রং হারাবে না বলে মনে করেন ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান। আইপিএল ছাড়া অন্য ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে ইংলিশ ক্রিকেটারদের খেলা নিয়ে অনিশ্চয়তা তৈরি হওয়ায় বিপাকে বিপিএল এর দলগুলো। যদিও ডেভিড মালানের এনওসি নিশ্চিত বলে জানিয়েছে বরিশাল। এই আসর থেকে লভ্যাংশ পাবে দলগুলো, বিসিবি থেকে এমন ইঙ্গিত পেয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলো।
Welcome to B P L T twenty Players Draft twenty twenty-five.
নতুন জটিলতায় বিপিএল। এমনিতেই I L T twenty, S A twenty, Big Bash সহ বেশ কিছু লিগের সাথে সাংঘর্ষিক হওয়ায় তারকা ক্রিকেটারের অভাবে ভুগছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। নতুন করে ইংলিশ গণমাধ্যমের খবরে বিপাকে পড়েছে বিপিএল ফ্র্যাঞ্চাইজিরা। শুক্রবার the Telegraph দাবি করে, আইপিএল ছাড়া অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে খেলা নিয়ে বিধিনিষেধ জারি করবে ইসিবি। মূলত তাদের ঘরোয়া লিগ ও টুর্নামেন্টগুলোতে জাতীয় দলের খেলোয়াড় সহ সব ক্রিকেটার নিশ্চিত করতেই এমন পরিকল্পনা। তাতে ডেভিড মালান, অ্যালেক্স হেলস সহ যারা বিপিএলে খেলতে চুক্তি করেছেন তাদের খেলা নিয়ে তৈরি হয়েছে নতুন শঙ্কা।
For sure it will be very big big concern for us, but আমরা ডেভিড মালানের এনওসিটা কিন্তু পেয়েছি। সো এটা দিলেও আমি যেহেতু পেয়েছি, আমি মনে করি না যে এই ধরনের খেলায় তারা স্টপ করবে।
ড্রাফটের আগেই সাকিব আল হাসানকে দলে নিয়েছিল চিটাগং কিংস। তবে বিপিএল খেলতে সাকিব দেশে আসতে পারবেন কিনা তা অনিশ্চিত। বাংলাদেশের সবচেয়ে বড় তারকাকে ছাড়া কি রং হারাবে এবারের আসর?
একজনের জন্য যে ক্রিকেট ম্লান হয়ে যাবে তা না। ক্রিকেট হচ্ছে একটা দল, দলগত পারফরমেন্সের ব্যাপার।
দলগুলোর দীর্ঘদিনের দাবি বিসিবি থেকে লভ্যাংশের ভাগ। এর আগে না হলেও এবার ফারুক আহমেদের নেতৃত্বাধীন কমিটি আশ্বাস দিয়েছে যাত্রা শুরুর।
সো স্টার না থাকলে অবশ্যই, বাট মুষ্টির চালটা আমাদেরকে দিয়েন, somehow we can manage and we can survive, এটা আমি বলে বলেছি এবং ওনারা চেষ্টা করবে। উনি বললে যে হতাশ হয়েও না, maybe end of the day they will do something.
ড্রাফটের বাইরেও বড় তারকা এনে চমক দেখাতে চায় বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। দক্ষিণ আফ্রিকার হেনরিক ক্লাসেনকে নিতে চাইলেও আর্থিক বিষয়ে ব্যাটে বলে মেলেনি। বিকল্প হিসেবে আন্দ্রে রাসেল সহ অন্যদের সাথে আলোচনা চলছে। Ashik Rudra, channel twenty four, Dhaka.
সাত ডিসেম্বর কক্সবাজারে অলিম্পিক অ্যাসোসিয়েশন এবং সেনাবাহিনীর পক্ষ থেকে সংবর্ধনা আর অর্থ পুরস্কার পেতে যাচ্ছে নারী ফুটবল দল। একই সফরে সমুদ্র নগরীতে হবে বিওএর নির্বাহী কমিটির সভা।
দুইবারের সাফ জয়ে দেশের সর্বোচ্চ পর্যায় থেকে বিভিন্ন প্রতিষ্ঠান সংস্থার পুরস্কার পেয়েছে বাংলাদেশ নারী ফুটবল দল, যার বেশিরভাগের আয়োজন ছিল রাজধানী কেন্দ্রিক। এবার কক্সবাজারে ভিন্ন অভিজ্ঞতার অপেক্ষায় সাবিনা ঋতুপর্ণারা। সাত ডিসেম্বর সন্ধ্যায় ইনানীতে জমকালো আয়োজনের পরিকল্পনা অলিম্পিক অ্যাসোসিয়েশন ও সেনাবাহিনীর। নানা উদ্যোগের মাঝে দলকে দেওয়া হবে এক কোটি টাকা পুরস্কার।
পুরস্কৃত তো করা হবেই, সেটাকে যতটুকু আড়ম্বর করা যায় সেটার জন্য একটা কালচারাল অনুষ্ঠান করা হবে, সেটার জন্য সেইভাবে তাদেরকে দেওয়া হবে, তাদের জন্য একটা ডিনার থ্রো করা হবে। তো এবং যেহেতু কক্সবাজারে একটা সুন্দর beach, Inani beach, I mean the bay watch, one of the very renowned one, সেইখানে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে।
একই সফরে নির্বাহী কমিটির সভা করবে অলিম্পিক অ্যাসোসিয়েশন। রোববার হয়েছে সমন্বয় সভা। সাত ডিসেম্বর দিনে নারী ফুটবলারদের নিয়ে ফুটবল ফেডারেশন বা জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে হতে পারে আয়োজন।
আমরা চাচ্ছিলাম যদি ফুটবল ফেডারেশনে ওখানে কোনো উপযুক্ত মাঠ পায়, যদি খেলা আয়োজন করতে পারে, this is additional, but এটা এখনও ফেস মানে পরিকল্পনার চূড়ান্ত পর্যায়ে যায়নি।
এদিকে বিশ ডিসেম্বর জলসিঁড়ি আবাসনে ম্যারাথন আয়োজন করতে যাচ্ছে অলিম্পিক association.
সবাই পেতে পারে, যে পুরুষের কাছে ন্যায় বিচার পেতে পারে, যে তো দেখি মশা মারা মশা মারা, আমি কিন্তু সেটা করি।
Faizul Islam, channel twenty four, Dhaka.
আইসিসির সর্বকনিষ্ঠ চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিলেন জয় শাহ। মাত্র ছত্রিশ বছর বয়সে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ অভিভাবক এখন বিসিসিআই এর সাবেক সচিব। দু বছরের জন্য নিউজিল্যান্ডের গ্রেগ বার্কলের স্থলাভিষিক্ত হয়েছেন জয় শাহ। তবে বিসিসিআই এর নতুন সচিব কে হচ্ছেন তা এখনও নিশ্চিত নয়। জয় শাহর সামনে প্রথম চ্যালেঞ্জ চ্যাম্পিয়ন্স ট্রফির ভবিষ্যৎ চূড়ান্ত করা। আসর শুরুর তিন মাসেরও কম সময় থাকলেও এখনও ভেন্যু কিংবা সূচি নির্দিষ্ট করতে পারেনি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল।
এই ছিল কুল স্পোর্টস টোয়েন্টি ফোরের এখনকার আয়োজনে। খেলা সব আপডেট আর রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট এবং Facebook page Facebook dot com slash sports twenty four team. ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।